নমস্কার বন্ধুরা, আজ আমি এক কাপ সুজি দিয়ে একটা হেলদি জলখাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। বোলে এক কাপ সুজি নিয়ে নিলাম, আর যে কাপেরই সুজি নিলাম ওই কাপেরই এক কাপ জল দিয়ে দিলাম। এবারে সুজি আর জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন সুজিটা অনেকটাই ফুলে গেছে। এবারে এই সুজিটাকে নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। সমস্ত সুজিটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে কয়েকটি উপকরণ এখানে আমি দেব। 2 চামচ টক দই দিয়ে দেব, আর দিয়ে দেব 1 চামচ রিফাইন্ড অয়েল, আর দিয়ে দেব 1 চামচ চিনি। দিয়ে এটা একটি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, নিয়ে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন সুজি আর টক দইয়ের মিহি পেস্ট হয়ে গেছে। এবারে এটাকে নিয়ে আমি এই মিশ্রণটি একটা বোলের মধ্যে ঢেলে নেব। বোলের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে একটা সাইডে আমি রেখে দেব। এবারে এই জলখাবারটা করার জন্য আমি একটা সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এবারে গ্যাসের ওপরে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে জিরেটা একটুখানি ভাজা ভাজা করে নেব। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে এবারে যে গ্রেট করে আলুটা রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেব। দিয়ে আলুটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এই রেসিপিটা করার জন্য এটা একটা পুর তৈরি করে নিচ্ছি আমি। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। একদম একটা শক্ত ডোয়ের মতো করে নিতে হবে। আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো এখানে একটু চিলি ফ্লেক্স। আপনারা যদি চিলি ফ্লেক্স না থাকে তো কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবারে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে আর একটু মিশিয়ে নেব। ব্যাস, একদম আমার এই পুরটা রেডি হয়ে গেছে। এবারে এই পুরটাকে একটা থালায় ঢেলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। আলুর পুরটা ঠান্ডা হয়ে গেলে তাতে গোল গোল করে করে নিয়ে চ্যাপটা করে আমি 4টে শেপ দিয়ে নিয়েছি। এটা এই জলখাবারেতে আমার লাগবে। এবারে এখানে আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। বাটিতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দুটো বাটিতে আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়া হয়ে গেলে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম সুজি আর টক দইয়ের, সেই ব্যাটারটার মধ্যে অল্প একটু খাবার সোডা দিয়ে দেব আর অল্প একটু নুন দিয়ে দেব। নুন আর খাবার সোডাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর থেকে হাতা করে নিয়ে আমি এই বাটিতে 3 হাতা মতো ব্যাটার দিয়ে দেব। দুটো বাটিতেই, একটা বাটিতে দেওয়া হয়ে গেছে, আর একটা বাটিতেও দিয়ে দেব। 3 হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে এবারে যে আলুর পুরটা করে রেখেছিলাম, করে চ্যাপটা করে শেপ দিয়ে রেখেছিলাম, সেই আলুর পুরটা দিয়ে দেব। দিয়ে তার উপরে আবার আমি 2 হাতা মতো এই সুজির ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ওপরে আমি একটা ডেচকিতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, তার উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এবারে ওই থালার ওপরে আমি একটা করে বাটি দিয়ে দেব। দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। আঁচটা এই সময় মিডিয়ামে রেখেছি। আঁচটা মিডিয়ামে রেখে আমি দেখুন 10-15 মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখুন কতটা ফুলে উঠেছে আমার এই সুজির মিশ্রণটা। এবারে ঢাকনাটা খুলে আমি এই বাটিটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, আমি এই বাটিটা নামিয়ে রেখে আর একটা বাটি বসিয়ে দেব ভাপাতে। দিয়ে আবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব মিডিয়াম আঁচে। 10-15 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন এটাও আমার বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করতে দেব। আর এখানে আমি এই একটা বাদামের চাটনি করে নেওয়ার জন্য কিছুটা বাদাম শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি, ভেজে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। সেটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু আদা কুচি দিয়ে দিলাম, আর 3 কোয়া রসুন কুচি, রসুনের কোয়া দিয়ে দিলাম, আর অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর অল্প একটু নুন দিয়ে দিলাম, আর এখানে অল্প একটু পাকা তেঁতুল দিয়ে দিলাম। দিয়ে এটাকে অল্প একটু জল দিয়ে একটা বাদামের চাটনি তৈরি করে নেব এই রেসিপিটা খাওয়ার জন্য। দেখুন বাদামের চাটনিটা আমার হয়ে গেছে, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে আমি ঢেলে নেব। বাদামের চাটনিটা বেশ ঘন হয়ে গেছে, আমি অল্প একটু জল মিশিয়ে নেব এতে, খুব ঘন হয়ে গেছে। এবারে দেখুন আমি বাদামের চাটনিটা বাটিতে ঢেলে জল মিশিয়ে নিয়েছি। এবার এর ওপর একটা তড়কা দিতে হবে। তার জন্য প্যানে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কালো সর্ষে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিয়ে কয়েকটা কারি পাতা দিয়ে দিয়েছি, 10 থেকে 11টা কারি পাতা দিয়ে একটা তড়কা আমি এই বাদামের চাটনিটি দেওয়ার জন্য তৈরি করে নিচ্ছি। দেখুন তড়কাটা হয়ে গেছে। এবারে বাদামের চাটনির ওপরে এই তড়কাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার বাদামের চাটনি একদম রেডি। ওদিকে দেখে নেব বাটি দুটো ঠান্ডা হয়ে গেছে কি। ঠান্ডা হয়ে গেছে। এবারে চাকু দিয়ে আমি ধারগুলো একটু ছাড়িয়ে নেবো, একটা ছুরির সাহায্যে ধারগুলো ছাড়িয়ে নিয়ে আমি এই জলখাবার এই সুজির এইটা আমি একটা প্লেটে নিয়ে নেব। দেখুন দুটোই আমি ছাড়িয়ে নিয়েছি, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা খাওয়া কিন্তু খুব স্বাস্থ্যকর। এবারে এই দুটোকে আমি ভেতরটা কেটে নেব, দুটো কেটে নেব, দুটো মাঝখান বরাবর, যে ভেতরের পুরটা আছে সেটা দেখানোর জন্য। দেখুন দুটো জলখাবারই আমি কেটে নিয়েছি। দেখুন কতটা নরম সফট হয়েছে, ভেতরে পুরটাও বেশ একদম ঠাসা হয়েছে। এবারে এটাকে আমি বাদামের চাটনি দিয়ে সার্ভ করে দেব। আমার এই জলখাবার হেলদি ব্রেকফাস্ট একদম রেডি পরিবেশনের জন্য। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুব স্বাস্থ্যকর, এটা খাওয়াও ভালো আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আবার ফিরে আসবো একটা অন্যরকম রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।